আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরো মে দুই হাজার পঁচিশ তারিখে এবং এখানে দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও এর সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিস সমূহ ও সার্কিট হাউসের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নলিখিত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফর্মে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এখানে টোটালি আপনার আটটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ এবং প্রত্যেকটি পদের বয়স, প্রার্থী বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং সকল জেলার প্রার্থী ঠাকুরগাঁও জেলার সকল প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এবং প্রথম নম্বর পদ সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছয় জন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে আপনার প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দে গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদ সহকারী লাইব্রেরি, এখানে একজন লোক নিবে, আপনার ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হন এবং কম্পিউটার পরিচালনা আপনি দক্ষ থাকেন এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দে গতি থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে নয় জন লোক নিবে অফিস সহায়ক পদে এবং বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এসএসসি পাস হলে আপনি এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বরে যে পদ নিরাপত্তা প্রহরী, বারো বারো জন লোক নিবে এখানে এবং বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এসএসসি পাস হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা সুস্বা- অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হলে আরো বেশি অগ্রাধিকার পাবেন এখানে। এবং চার নম্বর পাঁচ নম্বরে যে পদ মালি পদে দুইজন লোক নিবে এবং বিশতম গ্রেডে কিন্তু আপনাকে মালি পদে তারা বেতন প্রদান করবে এবং কোন স্বীকৃত বোর্ড হইতে যদি আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ জেএসসি পাস হন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে এগারো জন লোক নিবে এবং আপনাকে তারা বিশতম গ্রেডে তারা আপনাকে তার বেতন প্রদান করবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন। এবং সাত নম্বরে যে পদ বেয়ারার, বেয়ারার পদে একজন লোক নিবে, বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং এই বেয়ারার পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। এবং সহকারী বাবুর্চি পদে একজন লোক নিবে, বিশতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং আপনার রান্নার কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই যে পদগুলো আটটি পদ, এই আটটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে কি কি বলা আছে দেখেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। এবং এখানে আরো কি বলা আছে তাকে এক ও দুই নং পদের প্রার্থীদের কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ঠাকুরগাঁও জেলা যে website Thakurgaon dot gov dot B D ও জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও ও ঠাকুরগাঁও জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন। এবং নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। এবং অনলাইনে আবেদনের আবেদন সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীর কথা কি বলা হয়েছে দেখেন, আপনাকে আগ্রহী প্রার্থীগণ ডিসি হ্যাঁ T G N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন আপনার শুরু হবে, অনলাইনে আবেদন শুরু হবে একুশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটা শুরু হবে এবং শেষ হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে যান তাহলে আপনার আবেদনের ছবির সাইজের প্রয়োজন হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ছবি সর্বোচ্চ আপনার একশো কেবির ভিতরে হতে হবে এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবির ভিতরে হতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আপনার আবেদনপত্র প্রেরণ করার পূর্বে আবেদন ফর্মের তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হতে হবে। এবং প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের ফটোকপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে আপনারা সংরক্ষণ করবেন। এবং এই যে আটটা পদ, এই আটটা পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে তাকে এক থেকে দুই নং পদের জন্য আপনার কাছ থেকে একশত বারো টাকা চার্জ কর্তন করবে এবং তিন থেকে আট নং পদের জন্য আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। এবং শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক যারা প্রার্থী আছেন, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদেই ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। এটা শুধু তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তো আরো কিছু বিষয় আছে দেখেন, আপনার মৌখিক পরীক্ষার প্রার্থীর বয়স সীমার কথা এখন কি বলছে দেখেন, প্রার্থীর বয়স সীমা একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং এখানে কিন্তু বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এবং লিখিত ও ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্ন বর্ণিত কাগজপত্রাদি মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্রাদি এখানে দেখেন কি বলছে, সংশ্লিষ্ট পৌরসভা মেয়র অথবা প্রশাসক অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা দায়িত্বপ্রাপ্ত প্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে প্রদান করতে হবে। এবং দুই নম্বর কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল বা সাময়িক সনদপত্র এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র আপনাকে প্রদান করতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভা মেয়র অথবা প্রশাসক অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন আপনাকে দাখিল করতে হবে। এবং বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা বা উপদেষ্টা বা মন্ত্রী কর্তৃক স্বাক্ষরিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ এর আইন উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত মূল সনদপত্র অথবা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সচিব সচিব কর্তৃক স্বাক্ষরিত এবং মাননীয় মন্ত্রী বা উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত সামরিক সনদপত্র মৌখিক পরীক্ষার সময় আপনাকে প্রদর্শন করতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয়ে উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এক ও দুই নং পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে এবং সত্যায়ন সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে সত্যায়নকারীকে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক কর্মকর্তা হতে হবে এবং কর্মকর্তার সুস্পষ্ট নাম ও পদবি সিল থাকতে হবে। তো এরপরে কি বলা হয়েছে, চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং ওই অনুমতি সাপেক্ষে অনুমতিপত্রের যে মূল কপি সেটা আপনাকে মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে এবং কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ যে সরকারি বিধিবিধান এখানে তা অনুসরণ করা হবে এবং আপনাকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কিন্তু কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন ও বাতিল করার ক্ষমতা তারা সংরক্ষণ করে। এছাড়া কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো শর্ত পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজন, বাতিল করা ও বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সঙ্গে হ্রাস বৃদ্ধি করার অধিকার তারা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।